আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আলোচনা হয়েছে কোরিয়ান রেড জিনসেং, 6 বছরের জিনসেং দিয়ে যে এক্সট্রাক্টটা তৈরি করে, এক্সট্রাক্ট সাউথ কোরিয়াতে বা দক্ষিণ কোরিয়াতে এক্সট্রাক্ট আছে হাজার হাজার পদ। আজকের এক্সট্রাক্ট নিয়ে আলোচনা করব। তার আগে সবার কাছে একটা অনুরোধ, আমার এই যে স্ক্রিনের নাম্বারের বাইরে কেউ কোনো যোগাযোগ করবেন না। আমার এই স্ক্রিনের এই নাম্বার 01912165902, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ, এই নাম্বারের বাইরে কেউ যোগাযোগ করবেন না, টাকা লেনদেন করবেন না। যদি লেনদেন করেন যার যার দায় সে নেবেন, আমাকে বলবেন না। যদি আমার নাম্বারে টাকা আসে, মাল না দিতে পারলে টাকা ফেরত পাবেন 100% শিওর, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। যাই হোক, এক্সট্রাক্ট এর আগে আপনারা কিন্তু দেখছেন এক্সট্রাক্ট অনেক আলোচনা করছি, যেমন এই পুচ্চন কোম্পানির এক্সট্রাক্ট, এরপরে আছে দেখা গেছে আমি এটা একটু রাখি তাহলে আপনাদের সুবিধা হবে। এরপর আছে আপনার এই যে কেজিসি যে রয়্যাল, এরপরে আছে দেখা গেছে যে আপনার এই যে এইটারই কিন্তু 50 গ্রাম আছে আলাদা, 50 গ্রাম। এরপরে আছে 5000 টাকা দামেরও আছে, আর ওই মালটা কই, এই যে এই একটা আছে। এবার আজকের আবার নতুন যে মালামাল আছে সেটা হয়েছে এইটা কোরিয়ান রেড জিনসেং। আপনার এইটা এখানে দেখা গেছে যে এক্সট্রাক্টের বিভিন্ন, তবে আজকের যেটা আলোচনা করবো ওইটাই বলি। এখানে জিনসেংয়ের এক্সট্রাক্ট আপনার টোটাল মূলত 250 গ্রাম, এই এক্সট্রাক্টটা 250 গ্রাম এক্সট্রা আপনার 6 বছর জিনসেং 60% আপনার 60% জিনসেং এবং অন্যান্য এক্সট্রাক্ট হয়েছে। ভাই আপনার একটা জিনিস বুঝবেন, এটা পুরুষ মহিলা সবাই খাইতে পারেন। এক্সট্রাক্ট এনার্জি বাড়ানোর জন্য খুবই উপকারী। এখন আপনার যদি এটা রেগুলার খান একটা দুইটা বা তিনটা, তাহলে তাদের এনার্জি বাড়ানোর জন্য খুবই ভালো। আর যদি এক্সট্রা এই যে দামিটা খান, 24,000 টাকা দামের মাল, এটা যদি আপনারা খান, দেখা গেছে একটা খাইলে আপনার তাৎক্ষণিক আপনার রেজাল্ট পাই যাবেন যে না, আমার এনার্জি শরীরের বা সেক্সুয়াল সমস্যাটা আল্লাহর রহমতে খুব ভালো পর্যায়ে গেছে। কিন্তু আপনি এই জিনিসগুলো একটা দুইটা আপনাকে খাওয়ার পরে বুঝতে পারবেন, কারণ আপনার দাম যেরকম কাম ওইরকম। তো এক্সট্রাক্ট যদি কেউ নিতে চান, আমার কাছে কোরিয়ান রেড জিনসেং এক্সট্রাক্ট অনেক পদের আছে, প্রায় অলরেডি 4-5টা পদ আছে। আপনারা এইটা হলে আমার আপনারা যদি নেন বাংলা টাকা আপনার 8,000 টাকা পর্যন্ত নিতে পারবেন এই পণ্যটা। আর অন্য আজকে যে মালটা আছে এই মালটা আজকে ভিডিও করবো না, কারণ এটা মালটা কত টাকা পড়ছে আমি এখন পর্যন্ত ওইভাবে এখন পর্যন্ত ফাইনালি করতে পারি না, যার কারণে আরও পরে। যাই হোক, তো যারা এক্সট্রাক্ট নেবেন তারা আমার কাছে বলবেন 5,000 টাকা, 6,000 টাকা, এবং আপনার 7,000, 8,000, 12,000, 13,000, 15, এরকম আপনার যে কয় লাখ টাকার ওষুধ খাইছেন ওই কত পদের এক্সট্রাক্ট আছে। এখন কোম্পানি ভেদে আলাদা আলাদা। একটা জিনিস খেয়াল করবেন, সাউথ কোরিয়াতে শুধু কেজিসি মাল খাবেন এমন কোনো কথা না। অরিজিনাল সাউথ কোরিয়ার মাল যদি হয় আপনার যে কোম্পানি হোক, আমি কিন্তু আমার ভিডিওতে বারবার বলছি কোম্পানি কোনো ম্যাটার না। একটা কথাই আছে ডাক্তারি শাস্ত্রে যে সাইজ কোনো ম্যাটার না, মেইন হলে আপনার স্থায়িত্ব কতক্ষণ, এইটা হলো মেইন। আপনি যদি সাইজ দিয়ে হিসাব করেন তাহলে কিন্তু হবে না। আপনার কতক্ষণ আপনি স্থায়িত্ব থাকতে পারেন এইটা হলে আপনার ডাক্তারের শাস্ত্রে যে আপনি এইটা হলো মেইন। আপনার সাইজ ছোটো সমস্যা না, আপনার বড় সাইজ দিয়ে করতে দেবেন দেখা গেছে যে আপনার বিরক্ত হয়ে যাবে, আপনাকে আর দেবে না। কিন্তু আপনার ছোটো সাইজ দিয়ে আপনি ছোটো ঝালমরিচের মতন ইচ্ছা মতন আপনাকে এই করলেন, দেখা গেছে আপনার সঙ্গী আপনাকে খুশি রাখবে যে না ঠিক আছে আমাকে সে আনন্দ দিতে। এক্সট্রা এগুলো অল্প দামে হলেও অনেক ভালো, কিন্তু দামিটা খাইলে ভাই আপনি একটা বোঝেন যে 20,000 টাকার মাল আর 5,000 টাকার মালের দাম আপনার ক্যাটাগরি একটা, মাল একটা, একটু ডিফারেন্স আছে। যাই হোক, যদি কারো এক্সট্রা দরকার হয় আমাকে বলবেন, আমার নির্দিষ্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কোনো সময় ইনশাআল্লাহ পণ্য পাঠিয়ে দিতে পারবো। Sundarban courier service, cash on delivery. আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস ছাড়া কোনো ক্যাশ অন ডেলিভারি মালামাল দিতে পারি না। যদি নিতে চান, আর কিছু লোক আছে আমাকে আগে টাকা দেন, তারা আপনারা অন্য এয়ারলাইন্সে নিতে পারবেন, সমস্যা নেই, অন্য কুরিয়ারে নিতে পারবেন, কিন্তু সুন্দরবন নিলে আমার জন্য খুব সুবিধা হয়। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। যদি এক্সট্রা লাগে 5,000, 8,000, 12,000, 13,000, 24,000 টাকা পর্যন্ত আমার কাছে এক্সট্রা আছে এবং পর্যাপ্ত মালামাল আজকে ঢুকছে। আজকের অনেকগুলো গোডাউনে আমার মালামাল ঢুকছে, আপনারা দেখতে পারবেন। এরপরে আমি কিন্তু লাইভ আসলে দেখাবো, এরপরে লাইভে, কারণ আমার দেখা গেছে যে আজকের প্রায় 4-5টা বাক্স আসছে, ঠিক আছে। যদি কারো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।